শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল সোনা। আমি সাধনা, সাধনা সংসার চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ব্লগ ভিডিও হলো আমি সকালে কি রান্না করেছি এবং লাঞ্চতে কি রান্না করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। ওই দেখো ইটলি সাম্বার। সকালবেলা ব্রেকফাস্টে যদি ইটলি সাম্বার হয় তাহলে তো কোনো কথাই হবে না। দেখো, আর সাম্বারের কালারটা দেখো খুবই খুবই সুন্দর। সাম্বারটা অড়হর ডাল দিয়ে বানানো হয় গো। আর এই দেখো বিরির ডাল আর চাল আগে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলাতে, আর সকালবেলা সেগুলো ভালো করে মিক্সিতে বেটে নিয়ে আর সঙ্গে দু চামচ দই দিয়েছি। দই দিয়ে আর অন্য এক চামচ ইনো দিয়েছি, কেন এটা বাড়িতে করা হয়েছে তো তাই ইনো দিয়ে ভালো করে অল্প জল দিয়ে মাখিয়ে দিয়েছি। দইটা যেহেতু কম দিয়েছি, দইয়ের পরিমাণ বেশি থাকলে তাহলে আর জল দিতে হবে না। দইয়ের পরিমাণটা কম ছিল তাই আমি অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে ওই ইডলির খাপগুলো যে রয়েছে ওইগুলোতে দিয়ে দিয়েছি। আগে থেকে গ্যাসের মধ্যে পাতিলার মধ্যে অল্প জল দিয়ে বয়েল করার জন্য বসিয়ে দিয়েছিলাম। ওটা বয়েল হতেই আমি ইডলিগুলো ওর মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে দেব। পনেরো থেকে বিশ মিনিট লাগবে, তারপর ইডলিটা হয়ে যাবে কত সুন্দরভাবে। ঢাকনা দিয়ে দিতে হবে। এই দেখো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর পনেরো থেকে বিশ মিনিট পরে এসে দেখলাম এইভাবে কত সুন্দরভাবে হয়েছে দেখো। আর এগুলো মাঝখানে থেকে ও হয়ে গেছে কেন জানো তো, এর উপরে আরও একটা খাপ ছিল তাই। এই দেখো ইডলি একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন সাম্বার বানাবো। সাম্বার বানানোর জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কড়ি পাতা নিয়েছি আর হিং এবং পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমার আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমাটোর মিক্সিতে পিষে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়াচড়া করছি। পরিমাণ মতন হলুদ, নুন অবশ্যই দিয়ে দেবেন তোমরা। তারপর দেখো কালারটা খুবই সুন্দর। আর আগে থেকে আমি অড়হর ডাল সেদ্ধ করে রেখেছি সাম্বারের জন্য। অড়হর ডালই নেবে, অড়হর ডালেই সাম্বার বানানো হয়। তো আগে থেকে আমি সিদ্ধ করে রাখা অড়হর ডালটা দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে দেখো কালারটা খুবই সুন্দর। ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর নিম্বু দিয়ে দিলাম, কেননা টমেটোটা একটু কম দিয়েছি তাই। আর তোমরা চাইলে আমচুর পাউডার দিতে পারো, নয়তো কেউ তেঁতুল ব্যবহার করতে পারো। তোমাদের বাড়িতে যেরকম যেটা আছে ওইটাই ব্যবহার করো। আর অবশ্যই সাম্বার মশলা পাউডার থাকলে দিও, আরও খেতে খুবই টেস্টি হবে, নয়তো বাড়িতে বানিয়ে ফেলো। ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, মতলব বাড়িতে যা যা মশলা রয়েছে ওইগুলো সবগুলো অল্প অল্প মিশিয়ে সাম্বার মশলা বানিয়ে ফেলো।
সবার বাড়িতে তো আর সাম্বার মশলা সবসময় থাকে না, তাই এই দেখো আমার সাম্বার একদম রেডি হয়ে গেছে। আর দেখতে খুবই খুবই সুন্দর লাগছে দেখো। এই দেখো একদম রেডি, ইটলি সাম্বার একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা ছিল ব্রেকফাস্ট। এখন লাঞ্চ বানাবো। লাঞ্চে আমি ছোলা বানাবো, ছোলা আলুর সবজি বানাবো। আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর আলু একটা কেটে নিয়েছি বড় সাইজে, দিয়ে ভালো করে ধুয়ে কুকারের মধ্যে জল, হলুদ, নুন পরিমাণ দিয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো, তারপর আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর সাবুত গরম মশলা আর তেজপাতা আর লং দালচিনি নিয়েছি। আর এখানে দেখো সব মশলা এখানে রয়েছে, আমি আলাদা করে মশলা আর কোনো নিচ্ছি না গো, তাই এখান থেকে সব মশলা নিয়ে নেব আর একে একে সব দিয়ে দেবো। এই দেখো সব কিছুটা আমি দিয়ে দিচ্ছি। আগে তেল দিয়েছিলাম, তারপর তেলটা গরম হয়ে যেতে তারপর খাড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর ওইগুলো ভালো করে হয়ে যেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভালো করে নাড়াচড়া করছি। পেঁয়াজটা ভালো করে লাল হয়ে গেলে তারপর আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দেব। তোমরা কিছু মনে করো না গো, আমি সবটা দেখাতে পারি না গো, সবটা দেখাতে গেলে অনেক অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই সবটা আমি দেখাতে পারি না, কেউ কিছু মনে করো না গো। আর এই দেখো পেঁয়াজটা ভালো করে নাড়াচড়া করছি, পেঁয়াজটা ব্রাউন হয়ে যাচ্ছে দেখো। আর হ্যাঁ, আমার অনেক অনেক ভুল রয়েছে গো, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো, আমার ভিডিওগুলো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আর লাইক করে আমার পাশে থাকো। আর নতুন বন্ধুদের বলছি গো, যারা নতুন রয়েছে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে গো। আর এই দেখো পেঁয়াজগুলো ভালো করে লাল হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। তারপর আমি আদা বাটা দিয়ে দিয়েছি আর রসুন বাটাটাও দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে ভালো করে নাড়াচড়া করে নেব। ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে পারছি না গো, তোমরা কেউ কিছু মনে করো না। আর দেখো এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি।
লঙ্কা গুঁড়ো আধা চামচ দিলাম। কেন সবাই তো একরকম ঝাল খায় না বলো, তাই তোমাদের বাড়িতে যেরকম সবজি থাকবে, যেরকম ছোলা আলু থাকবে, অতটাই পরিমাণ মতন লঙ্কা দেবে। আমি আমার বাড়িতে অল্পই রয়েছে, তাই আমি হাফ চামচ দিলাম। আর তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচড়া করবে, কেননা শুকনো মশলাটা দিয়েছি তো, শুকনো মশলা দেওয়ার কারণে যদি আমরা অল্প জল না দিই তাহলে কড়াইয়ের মধ্যে বসে যাবে আর পুড়ে যাবে মশলাটা। তাড়াতাড়ি করে পুড়ে গেলে তখন লঙ্কা দেওয়া আছে, লঙ্কাগুলো পুড়ে গেলে তাহলে সবজির টেস্ট খারাপ হয়ে যাবে। তাই তাই অল্প জল দিতে হবে। জল দিয়ে ভালো করে নাড়াচড়া করে নিতে হবে। মশলাটা ভালো করে নাড়াচড়া করে একটু ওয়েট করতে হবে যাতে মশলাটা ভালো করে পেকে যায়। ওই দেখো আবার একটু জল দিতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে, একদম বেশি করে জল দেওয়া যাবে না। অল্প অল্প করে মশলা পাকতে থাকবে আর অল্প অল্প জল দিতে হবে যাতে কড়াইয়ের মধ্যে না বসে যায়, মশলাটা যেন না পুড়ে যায়। তাই জানি না তোমরা কেমন বানাও, আমি তো এইভাবে বানাচ্ছি, খুবই খেতে টেস্টি হয়েছে। তোমরাও একদিন এইভাবে ট্রাই করো, তাহলে খেয়ে দেখবে কতটা টেস্টি, খুবই খুবই টেস্টি হয় গো খেতে। এই দেখো মশলাটা পেকে গেছে এবার মনে হচ্ছে, কেননা মশলার উপরের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার মশলা পাক পেকে গেছে, তাই আমি ওই যে কুকারের মধ্যে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে আলু ছোলা, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর ওর মধ্যে জল ছিল, আর বেশি জল দেব না। এই দেখো এই সেদ্ধ জলটা আমি বার করে দিইনি, ওটাতে বার করে দিলে তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে, আর তাহলে কি টেস্ট থাকবে বলো। তাই আমি ওই সেদ্ধ জলটা বার করে দিইনি, ওই ওর সঙ্গে রেখে দিয়েছিলাম তাই। আর উপর থেকে আমি আর কোনো জল দিলাম না। এই দেখো ছোলাটা ফুটতে শুরু করে দিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো সব জায়গাতে টমেটো দিতে হবে তার কোনো মানে নেই গো, টমেটো না দিয়েও বানানো যায়। সব জায়গায় যদি টমেটো দিবে, সব জায়গায় যদি সব মশলাটা দেবে, তাহলে তো টেস্ট তো একই রকম হয়ে যাবে, তাহলে টেস্টের কোনো তফাৎ থাকবে না বলো। তাই আর যদি তোমাদের বাড়িতে চানা মশলা থাকে তাহলে চানা মশলা অবশ্যই দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার না। এইভাবে বানালে চানা মশলারও কোনো প্রয়োজন হবে না। এই দেখো আমার চানা মশলার ছোলার সবজি রেডি হয়ে গেছে। এই দেখো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you সবাইকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।